নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুক্রবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। জ্বর ঠোসার জন্য অনেকদিন কিন্তু মুখটাকে সামনে আনছিলাম না, এখন জ্বর ঠোসাটা আর কি কমে গেছে, তাও আছে। একটা জ্বর ঠোসা হলে না অনেক দিন থাকে। এরপর নোংরালা আসলে নোংরাটাকে ফেলে বালতিটাকে ধুয়ে দিলাম। আর এই কলের এই জায়গাটা না খুব নোংরা হয়েছে, আমার মনেই থাকে না যে একটু ব্লিচিং পাউডার ছড়িয়ে দিলেই কিন্তু পরিষ্কার হয়, কিন্তু আমার মনেই থাকে না। আর আমাদের যে নোংরার জায়গাটা, যেখানে নোংরার বালতিটা থাকে, ওখানে একটু রেল মানে একটু জালি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে কুকুরের উৎপাতে। এখন আপাতত আর নোংরাটা ফেলছে না কুকুর। এরপর দেখো ফল আলা আসলো। যেহেতু কালকে একটু নারায়ণ পুজো দেব, এবার নারায়ণ পুজোটা দিয়েও না একটা কি বলবো একটা দ্বিধার মধ্যে ছিলাম, কারণ ঠাকুরমশাই বলছেন শুক্রবারে করতে, আর শুক্রবারে পূর্ণিমা লাগছে 3:33-এ, আর থাকবে হচ্ছে শনিবার সারাদিন। উনি শনিবার বারণই করছিলেন, কিন্তু যাই হোক শেষমেশ শনিবারই করব। ফলালা আসলে ঠাকুরের ফল তো নিচ্ছি, আর আমার চোখ পড়েছে এই দেখো পাকা কুলের ওপরে। আমার কুলের আচার যে এত ভালো লাগে, কিন্তু এই দুদিন আর সময় পাবো না, কুলটা তাই নিলাম না। এমনি পুজোর ফল যা যা লাগবে সেগুলোই নিলাম, কিন্তু আমার পাকা কুল দেখে আমার আর লোভ সামলাতে পারছিলাম না, মনে হচ্ছিল নিয়ে এক্ষুনি আচার করি। তাও ফলালাই দাদা বললেন যে দিদি আমি 2-3 দিন বাদে আমি এনে দেবো আপনাকে। আমি বললাম ঠিক আছে, কারণ আচার টাচার করতে গেলে না একটু ধীরে সুস্থে সময় নিয়ে করতে হয়। আর বললাম না ওই ছোট ছোট রেসিপিগুলো ছাড়ি দুই একটা আর কি, তা ওই কারণে একটু সময় নিয়ে করতে হয় তো। এরপর আসলো মাছ আলা, আর রুটি করছিলাম তখনই আসলো। এবার যা তেলাপিয়া যে কটা ছিল আমাকে উনি বললেন দিদি সব কটাই নিয়ে নেন, দেখো কাটার পরেও কেমন নড়ছে। এবার 7টা না 8টা এর মধ্যে ছিল। তা বললেন যে আমি এই আবার আপনি অর্ধেকটা নিলে অর্ধেকটা নিয়ে কোথায় ঘুরবো, ওই জন্যে পুরোটাই নিয়ে নিলাম। এবার তখন রুটিটা বেলা হয়ে গেছিলো, রুটিটা করবো সেই সময় মাছালা এসেছিলো। এরপর রুটি করে ঘুগনিটা গরম করে আমি আর ছেলে খেয়ে নিলাম, আর ওর বাবাকেও ঘুগনি গরম করে রুটি দিয়ে দিয়েছিলাম, শসা দিয়েছিলাম। এরপর এই যে ধনে পাতাগুলো বেছে নিচ্ছে, আজকে ধনে পাতাটা বাটবো, ভর্তা করবো, আমার খুব ভালো লাগে। আমি কেন, আমার ছেলে আমার হাজব্যান্ড সবাই খুব ভালোবাসে। কতগুলো বাসন রয়েছে দেখো, বাসনগুলোকে মাজবো, তারপরে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। সবগুলো কমপ্লিট করে তারপরে হচ্ছে ধনেপাতা ভর্তাটা বসিয়ে দিয়েছি। তারপর জামা কাপড় কাচা হয়ে গেলে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। মেলতে একটু দেরিই হলো, কাচা অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, এটা ওটা করতে গিয়ে না দেরি হলো। আর কি হয়, সকালবেলা যদি একটু ফোনের কাজ নিয়ে বসি না, সত্যি আমার আরও কাজের দেরি হয়ে যায়। এবার অনেকগুলো জমে থাকলে তখন না সকালে একটু ফোনে এডিটিং করতেই হয়, রাতে তো পুরোটা পারি না। রাতেও রান্নাবাড়ি থাকে, বাসনকোসন মাজা থাকে, জামা কাপড় ভাঁজ থাকে, কম কাজ বলো তো। এবার সকালবেলা যদি একটু এডিটিংয়ের কাজে থাকি, ব্যাস আমি দুটো শর্ট ভিডিওর ভয়েস দিয়ে ব্লগ দুটো এডিটিং করে রেডি রাখছিলাম, তবু অনেকটা সময় চলে গেল। তা যাই হোক, এরপর ঘরটা তো ঝাড় দেওয়াই ছিল, ঘরটাকে মুছে নিচ্ছি। ওর বাবা একটা অনলাইনে মপ স্টিক আর একটা রিফিল অর্ডার করেছে, বা জানি না কবে আসবে। যতদিন না আসছে এই আমার হাত দিয়েই করতে হচ্ছে। হাত দিয়ে করলে কিন্তু পরিষ্কারটা ভালো হয়, কিন্তু আমি যদি লাগাতার করতে থাকি তাহলে আমার কোমর এবার যাবে। আমি তো লাগাতার করছি বেশ কিছুদিন ধরে। এরপর ওই ঘরটা কাজকর্ম কমপ্লিট করে নতুন ফ্ল্যাটে চলে আসলাম। এখানে রান্নাঘরটাকে আগে ভালো করে ধুই, কারণ এটা ধুয়ে মুছেই এখানে ফল টলগুলো, তারপরে সন্ধ্যেবেলা ওর বাবা আসার পরে দশকর্মার বাজারগুলো ডাইরেক্ট এখানেই নিয়ে আসবো। ওই জন্যে রান্নাঘরটা তো ছেলেটা মুছেছে, কিন্তু ওর মোছা সত্যি কথা বলতে অত বোঝেও না। আমি প্রথমে সার্ফ দিয়ে জল দিয়ে খুব ভালো করে আগে ধুয়ে দিলাম ডলে ডলে, তারপরে একটা আমার ওই কাপড় দিয়ে আর কি, পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিলাম। এরপর গ্রিলগুলো সেদিনকে ও আর করেনি, পুরো ওই যে টাইলসের যে ধুলো বালি সাদা সাদা সব রয়েছে। আর জানলাটাকে পরিষ্কার করতে হবে তারপিন তেল দিয়ে, মানে কাকু যখন রং করিয়েছিল গ্রিলটা, ওই কালো রং তো, ওই রংগুলো পুরো কাচে লেগে রয়েছে, ওটাকে তারপিন তেল দিয়ে তুলতে হবে। ওটা আমি অন্য দিন করবো, আজ আর করবো না। এরপর টাইলসটাকেও খুব ভালো করে মুছে নিলাম, কারণ টাইলস মানে বসানোর পরও কিন্তু রান্নাঘরে অনেক কাজ হয়েছে, তার ধুলোবালিগুলো টাইলসে লেগে আছে। এরপর ফ্যানটাকে চালিয়ে দিলাম, দিয়ে ঘরটাকে তো আগের দিন জল পাল্টে পাল্টে খুব ভালো করে মুছেছি, তবুও তো কালকে পুজো, ওই জন্য আমি আবার আজকে লাইজল দিয়ে ডেটো ফেটোগুলো সাইডগুলো খুব ভালো করে দুবার করে মুছে নিচ্ছি সবটা। ওই যে বললাম না যে একটু আধটু হয় অসুবিধা হয় না, এই কদিন প্রায় 10 দিন ধরে কিন্তু আমি ওই ঘরটাও নিচে হাতে মুছছি, আবার এই ঘরটাও মুছছি। ওটাই ভয় লাগছে যদি কোমরটা আবার ব্যথা যন্ত্রণা শুরু করে না, তাহলে আমি মরেছি আবার। তা ওই জন্য মপস্টিকটা হয়তো চলে আসবে, মপস্টিক চলে আসলে আবার দাঁড়িয়ে দাঁড়িয়েই করব।
এরপর দেখো ফাঁকা ঘর না অনেকটা তো, ফার্নিচার থাকলে মোছার জায়গাটা কিন্তু কম হয়ে যায়, আর ফাঁকা ঘর থাকলেই কিন্তু তোমার মোছার জায়গা শেষ হয় না, মনে হয় যেন সেই ফুটবল খেলার মাঠ লাগে তখন। এই ছোট ছোট দু কামরার ফ্ল্যাটও তখন ফুটবল খেলার মাঠ লাগে ফাঁকা ঘরে, আর ফার্নিচার ঢুকে গেলে তখন আর জায়গা কমে আসে। এরপর ওই জলটাকে ফেলে দিয়ে কি করলাম, হচ্ছে একটা আবার জল পাল্টে কাপড়ের মধ্যে একটু ডেটল আর একটু লাইজল দিয়ে দরজাগুলোকে সব মুছে নিলাম। কারণ দরজাগুলো তো কাকু রং করেছিল, তারপরে তো কত মিস্ত্রি এসছে, কত মিস্ত্রি ছিটকানি ধরে ধরে খুলেছে তার ঠিক নেই। ওই জন্য আমি সব জানলা এই দরজার ছিটকানিগুলো তারপর পুরো মানে লাইজল আর ডেটল দিয়ে দিয়ে দুবার করে সব মুছে দিলাম। দেখো মানুষকে ঘেন্না না, ঘেন্নাটা কিসে জানো তো, হাতটা কেমন ছিল না ছিল, নোংরা ছিল কিনা, এইগুলোতেই আমার একটু পিটপিটানি বেশি। এই পরিষ্কার হয়ে গেল, আর এবার পরিষ্কার মানে মনটাও পরিষ্কার হয়ে গেল। এরপর এই চেয়ার দুটো তো আমারই, চেয়ার দুটো ওই ঘরেই থাকতো, ওই কাকু এসে চাইতো বসার জন্যে। চেয়ার দুটোকেও এই কলের জল দিয়ে পুরোনো স্কচ ব্রাইট সাবান দিয়ে ডলে ডলে ধুয়ে সামনেটাকেও ধুয়ে দিলাম। তারপর চান করে পুজো দিয়ে ছেলেকে খেতে দিলাম। আজকে আছে ডালটা ছিলই, মাছের ঝোল করলাম, মাছ ভাজা, আলু সেদ্ধ দিয়েছিলাম, আর ধনেপাতা তো বাটা করেইছি। তারপর দেখো দুটো তিনটে পর্দা এক্সট্রা আছে জানো তো, দুটো জানলার আর একটা দরজার। তা ভাবলাম সন্ধ্যের রাত্রিবেলায় লাইট জ্বললেই তো বাইরে থেকে দেখা যায়, তা যে কারণে ভাবলাম পর্দাটা দিয়ে, এবার সেই আধা কানা হয়ে রয়েছে, এই পাশের রডটা এত টাইট ওটাকে খোলাই যাচ্ছে না, ওটা খুলতে গেলে পেলমেট উল্টে চলে আসছে, ওই জন্যে ওই একটা সাইড হলো, একটা সাইড পর্দা আর হলো না। এরপর দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, বাসন টাসন মাজাও হয়ে গেছিলো। আমি হাত পাটা ধুয়ে জামাটা চেঞ্জ করে এই ঘরে এসে পর্দাটা আগে লাগিয়ে দিলাম। তারপরে ওই একখানা বললাম এক চোখ কানা হয়ে গেছে আর কি। আর তারপরে ঠাকুরের বাসনগুলোকে তো মেজে রেখেছি, এবার ফলগুলোকে ধুয়ে রাখছি। তাহলে কি হবে বলো তো, অনেকটা এগিয়ে থাকবে। আর ঠাকুরের পলতে টলতেগুলো তুলো দিয়ে সব রাত্রিবেলায় করে রাখবো। আর যেহেতু দুপুরে আবার পনিরটা করলাম না, তুলে রেখেছি, ওই কারণে রাত্রে আবার পনিরটা করতে হবে। রাতে মানে রুটি দিয়ে খাওয়ার মতো কিছু নেই। আবার ওর বাবা আসলে বাজারে যাব। এবার দেখতে মনে হয় জানো তো পুজো, ছোট্ট পুজো একটুখানি, কিন্তু কেনাকাটি করতেও অনেকটা দোকান ঘুরতে হয়। এই দেখো আটা কিনবো এক দোকানে, সব তো এক দোকানে পাওয়া যায় না, আখের গুড় এক দোকানে, পান সুপুরি এক দোকানে, দশকর্মা এক দোকানে, এইভাবে কিন্তু ঘুরতে হয়। দুধ আলাদা, দুধ আজকে নেব না, ফুলের দোকানে যেতে হবে, মিষ্টির দোকানে যেতে হবে, দুধ কালকে সকালে ওর বাবা এনে দেবে। তা যে কারণে কিন্তু সময় লাগে। তা ওই জন্যেই ঠাকুর বাসনগুলো মেজে রাখলাম, সব মাজা হয়ে গেছে, দুই একটা বাকি আছে, সকালে ধুয়ে নেবো।
আর ফলগুলোকেও ধুয়ে রেডি রেডি রাখলাম। আর রাত্রিবেলায় এসে যদি সময় পাই একটু করে রাখবো, যদিও মনে হয় আমি আর সময় পাবোও না অবশ্য, কারণ বাজার করব, তারপরে রাত্রে রুটি করব, পনিরটা করব। সিঙ্কটা কিন্তু নতুন বসানো, আর মিস্ত্রিদের আমি বারণও করতাম এখানে কিন্তু তোমরা ব্যবহার করবে না, এঁঠোকাটা ধোবে না, তা কেউ করেওনি বলে আমি ফল টল ধুতে পারলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।